ফেসবুক অ্যাপে ই-কমার্স ফিচার। আসসালামু আলাইকুম, লাকিএফএম সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের bangla tech নিউজে। পড়ছি bangla tech ডাইজেস্ট থেকে টেক প্রিয়র একটি নিউজ। এবার সরাসরি অ্যাপ থেকে কেনাকাটা করার ফিচার যুক্ত করতে যাচ্ছে সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুক। আর এর মাধ্যমে ফেসবুকে ই-কমার্স সুবিধা দেওয়ার ক্ষেত্রে এগিয়ে গেল আরও এক ধাপ। এবার সরাসরি অ্যাপ থেকে কেনাকাটা করার ফিচার যুক্ত করতে যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক। মূলত অ্যামাজনের সাথে টেক্কা দিতেই এমন সিদ্ধান্ত ফেসবুকের, যা গতকাল ফেসবুকে আনুষ্ঠানিকভাবে এই ফিচারটি জানিয়েছে। বাজার গবেষণা প্রতিষ্ঠান ইমার্কেটার্সের মতে, অনলাইনে যে পরিমাণ কেনাকাটা হয়ে থাকে তার মাত্র 2% সম্পন্ন হয় মোবাইল ফোন থেকে। অল্প কিছু ব্যবহারকারী মোবাইল ফোন থেকে কেনাকাটা কাজ সেরে থাকেন। তবে ফেসবুক এখান থেকে বিজ্ঞাপনের মাধ্যমে আয়ের পরিকল্পনা করছে। ফেসবুক মোবাইল মার্কেটিং ডিভিশনের প্রধান এমা রজার্স জানান, আমরা ব্যবহারকারীর মোবাইল ফোন থেকে আকর্ষণীয় পণ্য কেনার সহজ উপায় চালু করতে কাজ করছি। এর মাধ্যমে কেনাকাটা কাজটি যেমন সহজ হবে, তেমনি ব্যবসা প্রতিষ্ঠানগুলো তাদের ব্যবসা সম্প্রসারণের সুযোগ পাবে। নতুন এই ফিচারের মধ্যে আছে বিশেষায়িত বিজ্ঞাপন, যেগুলো ক্লিক করলে আলাদা কোনো পেজ চালু না হয়ে অ্যাপের মধ্যে পপ আপ আকারে ওই প্রতিষ্ঠানের আরও অনেক পণ্য সামনে উপস্থাপন করবে। এর পাশাপাশি বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের ফেসবুক পেজে সরাসরি বিভিন্ন পণ্য প্রদর্শন করা যাবে, যেখানে থাকবে বাই নাও বাটন। আর এই বাটনে ক্লিক করে সরাসরি পণ্যটি কেনার কাজ সেরে নেওয়া যাবে। রয়টার্স অবলম্বনে। সো আপনি কি মনে করছেন ফেসবুকের এই কেনাকাটা করার অপশানটি আসলে কতটুকু কাজে আসবে বা কি, সেটি জানাতে পারেন আমাদের মন্তব্যের ঘরে, এবং ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের জানাতে শেয়ার করবেন, আর গুগল প্লাসে +1 করতে পারেন এবং সাথে থাকতে পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।